স্টকে চলে আসছে এলিটবুকের G6, এটা কিন্তু টাচ স্ক্রিন আসছে, এই মুহূর্তে টাচ স্ক্রিন অ্যাভেলেবেল আছে। G7-এর ভিতরে রাইজেন অ্যাভেলেবেল আছে মাত্র 37,000 টাকা, Ryzen 5 Pro 4650U processor. দেখাবো HP এলিটবুকের G9। G9টা একটু লেটেস্ট সেগমেন্টের প্রোডাক্ট, ডিজাইন আউটলুকিংটাও খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটা এলিটবুকের 840 G9, HP এলিটবুকের 845 G10, Ryzen 5 Pro, 16 GB DDR5-এর memory, 512 GB SSD। এটা প্রসেসরের কোর হচ্ছে 6 কোর 12 থ্রেডের প্রসেসর, 16 MB L3 cache memory. প্রত্যেকটা ল্যাপটপের সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কোনো প্রকার হার্ডওয়্যার অসুবিধা পেলে আমরা কিন্তু রিপ্লেসমেন্ট করে দিবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে। আজকের ভিডিওতে শুধুমাত্র এলিটবুক সিরিজের ল্যাপটপ নিয়ে আসছি। আজকে G6 থেকে স্টার্ট করে G10 পর্যন্ত এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনি জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন যদি ল্যাপটপ কিনে থাকেন আপনি বা কেনার চিন্তা ভাবনা করে থাকেন। স্টকে চলে আসছে এলিটবুকের G6, এটা কিন্তু টাচ স্ক্রিন আসছে, এই মুহূর্তে টাচ স্ক্রিন অ্যাভেলেবেল আছে, এই জন্যই আমরা টাচ স্ক্রিন বলে ভিডিও করছি। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, মেমোরি 8 GB, SSD 512 GB, 14 inch display, ক্যামেরাতে privacy shutter, face detector, USA লেআউটের keyboard, সম্পূর্ণ metallic build quality with genuine charger. মাত্র 30,500 টাকা হলে পারচেস করতে পারবেন। স্টক লিমিটেড আছে, সো যারা নিতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে প্রোডাক্ট নিতে হবে। HP এলিটবুকের G7, core i5-এর 10 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 8 GB RAM, 256 GB SSD, আপনার মতো করে কনফিগারেশন করে নিতে পারবেন। 8 GB 256 GB দিয়ে প্রাইস 36,500 টাকা, 13 ইঞ্চি ডিসপ্লে। 14 ইঞ্চি ডিসপ্লেটা যদি পারচেস করেন 16 জিবি মেমোরি, 256 জিবি SSD দিয়ে 40,000 টাকা। G7-এর ভিতরে রাইজেন অ্যাভেলেবেল আছে মাত্র 37,000 টাকা, Ryzen 5 Pro 4650U processor, 14 inch display পাবেন, 16 জিবি র্যাম, 256 জিবি SSD। মডেলটা হচ্ছে এলিটবুকের 845 G7, এই মুহূর্তে প্রাইস হচ্ছে 37,000 টাকা। নেক্সট আমরা দেখাবো HP এলিটবুকের G9। G9টা একটু লেটেস্ট সেগমেন্টের প্রোডাক্ট, ডিজাইন আউটলুকিংটাও খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটা এলিটবুকের 840 G9, core i7-এর 12 জেনারেশনের ভি প্রো প্রসেসর, মেমোরিটা 16 জিবি DDR5-এর 4800 মেগাহার্টজ, এসএসডিটা 512 জিবি। আপনি চাইলে মেমোরি এসএসডি দুটাই কিন্তু আপগ্রেড করতে পারবেন। Backlight keyboard, fingerprint, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ডিভাইস, মাত্র 65,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। নিতে চাইলে সরাসরি শোরুমে আসতে পারেন অথবা ঢাকার বাহির থেকে বসেও কিন্তু উইদাউট এনি অ্যাডভান্সে অর্ডার কনফার্ম করতে পারেন। নেক্সট আমরা দেখাবো G10।
HP এলিটবুকের 845 G10, Ryzen 5 Pro, 16 GB DDR5-এর memory, 512 GB SSD. এটার প্রসেসরের কোর হচ্ছে 6 কোর 12 থ্রেডের প্রসেসর, 16 MB L3 cache memory, 5600 মেগাহার্জের DDR5-এর RAM, চাইলে আপগ্রেড করা যাবে, এসএসডিটা আপগ্রেড করা যাবে। Backlight keyboard, fingerprint, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার সব কিছু অ্যাক্টিভেট আছে। জাস্ট ওপেন বক্স। এটা যদি আপনি পারচেস করেন আপনি ফার্স্ট ইউজার হবেন, as like brand new laptop। এটা অথেন্টিক চার্জারটা পাবেন আপনি 65 ওয়াটের টাইপ সি। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, ম্যাক্সিমাম 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টের প্রাইস করেছে আমরা মাত্র 64,000 টাকা। সেম প্রোডাক্টের Ryzen 7 Pro available আছে, 16 জিবি 512 জিবি, যেটিতে প্রসেসরের কোর থাকবে 8 কোর 16 থ্রেডের প্রসেসর, 18 এমবি হচ্ছে ক্যাশ মেমোরি, 14 ইঞ্চি ফুল এইচডি ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার প্রাইস হচ্ছে মাত্র 68,000 টাকা। নেক্সট আমরা দেখাবো জি10-এর ইন্টেল প্রসেসর। এটা হচ্ছে এলিটবুকের G10, Core i7 13 generation, 16 GB memory, 512 GB SSD, fingerprint, backlight, face detector, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের display, complete brand new device। এটা আপনি পারচেস করলেই হবেন ফার্স্ট ইউজার। এটার সাথে অথেন্টিক 65 ওয়াটের চার্জার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কোনো প্রকার হার্ডওয়্যার অসুবিধা পেলে আমরা কিন্তু রিপ্লেসমেন্ট করে দিবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যেহেতু এগুলো লেটেস্ট ডিভাইস, ওইভাবে আসলে প্রবলেম হয় না, তারপরে আমাদের সাপোর্ট ইনশাল্লাহ অল টাইম পাবেন। এটার প্রাইস হচ্ছে 88,000 টাকা। i7 13 generation, 16 GB 512 GB, একদম রিজনেবল প্রাইস। আপনি প্রাইসগুলো যাচাই বাছাই করে তারপরে আমাদের শোরুম ভিজিট করবেন। ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।